দেখুন আমরা এখন পানিট্যাঙ্কি নিউ মার্কেটে আছি। এটা নেপাল, নেপাল বর্ডার, সামনেই নেপাল বর্ডার যাচ্ছি।
হ্যাঁ, নেপাল বর্ডার যাচ্ছি। হ্যাঁ ভাই, নেপাল নেপাল
এই যে প্রচণ্ড এখানে টোটোর ভিড়। আর এটাকে পানিট্যাঙ্কি বলে, ইন্ডিয়া পানিট্যাঙ্কি। হ্যাঁ, সামনেই বর্ডার আছে, নেপাল বর্ডার।
নেপাল,
আমরা নেপাল বর্ডার দেখব।
ভাই নেপাল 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 নেপাল।
এটা নিউ মার্কেট দেখতে পাচ্ছ, পানিট্যাঙ্কি মার্কেট, বিশাল বড় পানিট্যাঙ্কি মার্কেট। এখানে বেশিরভাগ নেপালি কাস্টমার, ইন্ডিয়ান কাস্টমার, বিভিন্ন দেশের কাস্টমার আসে।
হ্যাঁ,
এই দেখতে পাচ্ছ আমরা এখন যাচ্ছি বর্ডারের কাছে যাব, আমরা বর্ডারের কাছে যাব।
নেপাল।
তো এই টোটো করে যাচ্ছি। তো বর্ডার কাছে এসে গেছে, এ সামনে ইন্ডিয়ার নেপাল। বেশি কিছু লাগে না, একটা আইডি কার্ড দেখাইলে হয়ে যায়। তো আমরা এখন এই যে বর্ডারের কাছে যাচ্ছি, দেখতে পাচ্ছ এই যে বর্ডারের কাছে যাব। বর্ডারের কাছে ওখানে চেকিং হবে। ওই যে বিশাল লাইন, এই যে গাড়িগুলো পার হয়। আর নতুন একটা ব্রিজ হয়েছে। এই যে এখানে ইমিগ্রেশন, এই যে কাকর ভিটা দেখতে পাচ্ছ সোজা। আর এই যে মন্দির, সবাই নেপাল যাচ্ছে। নেপালের লোকগুলো খুব ভালো, সাহায্য করে অনেক। তো আমি আজকে নেপাল তোমাদের দেখাবো। ওই যে হচ্ছে Nepal, thank you visit again. ওই দেখতে পাচ্ছ গাড়ি, ওই যে নেপাল। তো জয় হিন্দ। নেপাল দেশটা খুব ভালো লাগে, নেপালের অনেক সাহায্য করে। আবার অন্য ব্লগে দেখা হবে, বাই বাই।